প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের মাধ্যমিক ২০২৬ এবং মাধ্যমিক ২০২৬ পরীক্ষার আগে যে টেস্ট পরীক্ষা হয়, সেই টেস্ট পরীক্ষার উপরে আজকে দ্বিতীয় চ্যাপ্টার থেকে ইতিহাস বিষয়ের তোমাদের একটি 4 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি ইতিহাস বিষয়ের বাইরন স্যার আলোচনা করতে চলেছি। সেই প্রশ্নটি কি? টিকা মধুসূদন গুপ্ত, অর্থাৎ মধুসূদন গুপ্ত সম্পর্কে একটি ছোট্ট 4 মার্কের টিকা আকারে আজকে আলোচনা করব। যারা পড়াশোনা অর্থাৎ ইতিহাস বিষয়ের নোটস তোমরা মনে রাখতে পারো না বা লিখতে পারো না, আজকের ভিডিওটি তাদের জন্যে। তো চলো আর কোনোভাবে কথা না বাড়িয়ে সরাসরি আলোচনার মূল পর্বে চলে যাব। দেখে নেব স্ক্রিনে যে কি কি বিষয় এখানে আলোচনা করছি। চলো শুরু করি আজকের আলোচনা। দেখো, মধুসূদন গুপ্ত জীবন পরিচিতি। মধুসূদন গুপ্ত ছিলেন একজন বিখ্যাত ভারতীয় চিকিৎসক এবং সংস্কৃতিবিদ। তিনি কলকাতা মেডিকেল কলেজের প্রথম ছাত্র এবং প্রথম ভারতীয় যিনি মেডিকেল কলেজে মানবদেহের ময়না তদন্ত করেন। একটা বিষয় তোমাদেরকে বলি, আমি যেভাবে আজকে তোমাদের সামনে আলোচনা করছি, তোমরা মন দিয়ে ভিডিওটি দেখো। অবশ্যই তোমরা মন দিয়ে দেখলে তোমাদের এই নোটসটি বা এই প্রশ্নের উত্তরটি তোমাদের একদম সহজ হয়ে যাবে এবং খুব সহজেই তোমরা মনে রাখতে পারবে। মধুসূদন গুপ্ত তিনি আমাদের বাংলা তথা ভারতবর্ষের প্রথম ব্যক্তি ছিলেন যিনি প্রথম মানবদেহের ময়না তদন্ত করেন এবং মানবদেহের ময়না তদন্ত করার জন্য তিনি সামাজিক ক্ষেত্রে অনেক লাঞ্ছনার শিকারও হয়েছিলেন বা বাধার সম্মুখীনও হয়েছিলেন, কিন্তু তিনি সেসব বিষয়কে তিনি তোয়াক্কা না করে কি করেছেন, নিজের কাজটি অবিচলভাবে করেছেন। মধুসূদন গুপ্ত ভারতীয় চিকিৎসা শাস্ত্রের আধুনিকীকরণের একজন অগ্রণী ব্যক্তিত্ব ছিলেন। অবশ্যই একটু আগে যেটা বললাম, তিনি প্রথম ব্যক্তি যিনি মানবদেহের ময়না তদন্ত করেছিলেন, অর্থাৎ শবদেহ ব্যবচ্ছেদ করেছিলেন। শিক্ষা জীবন, এবারে দেখে নেব তার শিক্ষা জীবন কেমন ছিল। তিনি কলকাতা মেডিকেল কলেজে প্রথম ব্যাচের ছাত্র ছিলেন, যা 1835 সালে প্রতিষ্ঠিত হয়। এখানে 1835 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় কলকাতা মেডিকেল কলেজ। কার সময়কালে? লর্ড উইলিয়াম বেন্টিংকের সময়কালে। এখানে তিনি মেডিকেল ডিপার্টমেন্টের প্রথম ব্যাচের ছাত্র ছিলেন মধুসূদন গুপ্ত। মধুসূদন গুপ্ত পাশ্চাত্য চিকিৎসা শাস্ত্র শিখতে উৎসাহী ছিলেন এবং সেখানে অধ্যয়ন করে অত্যন্ত প্রগতি লাভ করেন।
একটা বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে, কোনো কিছু শিখতে গেলে নিজের মনের ভিতরের আগ্রহটাকে দরকার, যেটা মধুসূদন গুপ্তের ছিল। তার কি আগ্রহ ছিল? তিনি পাশ্চাত্য চিকিৎসা বিজ্ঞানটা জানতে খুব উৎসাহী ছিলেন এবং আগ্রহী ছিলেন, যার ফলে তিনি পাশ্চাত্য চিকিৎসা বিজ্ঞান এবং পাশ্চাত্য চিকিৎসা পদ্ধতি শেখার জন্য 1835 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত কলকাতা মেডিকেল কলেজের তিনি ছাত্র হয়েছিলেন। মানবদেহের ময়না তদন্ত। মধুসূদন গুপ্ত কলকাতা মেডিকেল কলেজে প্রথমবারের মতো মানবদেহের ময়না তদন্ত করেন, যা তখনকার সমাজে অত্যন্ত বিতর্কিত ছিল। অর্থাৎ মরদেহ ময়না তদন্ত করা যাবে না, এই বিষয়টা নিয়ে আমাদের তৎকালীন ভারতবর্ষ, বাংলা তথা ভারতবর্ষে একটা অন্ধকার বা কুসংস্কারাচ্ছন্ন একটা মতবাদ প্রচলিত ছিল। তাই সেই কুসংস্কারাচ্ছন্ন মতভেদকে ভেঙে তিনি কি করলেন? মরদেহ অর্থাৎ শবদেহ ব্যবচ্ছেদ করেছিলেন বা মানবদেহের ময়নাতদন্ত করেছিলেন। এটি ছিল এক যুগান্তকারী পদক্ষেপ, কারণ তখনকার দিনে ভারতীয় সমাজে ময়নাতদন্ত করা ও মৃতদেহের উপর গবেষণা করা ধর্মীয় ও সাংস্কৃতিকভাবে অগ্রহণযোগ্য ছিল। এই যেটাকে বললাম, সেই বিষয়টা একটা কুসংস্কার, সেই কুসংস্কারটাকে তিনি সমূলে উৎপাটিত করতে সমর্থ লাভ হয়েছিলেন। সামাজিক প্রতিবন্ধকতা। মধুসূদন গুপ্তের এই পদক্ষেপ অনেক সামাজিক প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছিল। তৎকালীন ধর্মীয় গোঁড়ামি ও সংস্কারের কারণে তিনি প্রচুর সমালোচনার শিকার হয়েছেন, কারণ তখন বাংলা তথা ভারতবর্ষে ধর্মের দিক থেকে একটা গোঁড়ামি ভাব প্রচণ্ডভাবে আমাদের দেশে ছিল। সেই গোঁড়ামি ভাবটাকে ভাঙা অত সহজ কথা ছিল না, যেটা আমরা হয়তো খুব সহজেই মুখে বলে দিচ্ছি যে তিনি ধর্মীয় বিষয়টাকে মানে উপেক্ষা করেছিলেন, কিন্তু তার পক্ষে উপেক্ষা করা যে কতটুকু কষ্টকর ছিল সেটা তিনি জানেন। তবে তিনি তার কাজ চালিয়ে যান এবং চিকিৎসা বিজ্ঞানকে আধুনিক পথে পরিচালিত করার জন্য তার অবদানকে অবশ্যই আমাদেরকে স্মরণ করে রাখতে হবে। চিকিৎসা শাস্ত্রের উন্নয়নে অবদান। মধুসূদন গুপ্ত ভারতীয় চিকিৎসা শাস্ত্রের আধুনিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি একাধারে সার্জারি, অ্যানাটমি, ফিজিওলজি বিষয়ে অত্যন্ত দক্ষ ছিলেন এবং সেগুলোর প্রচলন করতে তিনি সাহায্য করেন। তার প্রচেষ্টার ফলস্বরূপ ভারতীয় চিকিৎসা বিস্তারে পাশ্চাত্য বিজ্ঞান ও পদ্ধতির গ্রহণযোগ্যতা বাড়ে। অর্থাৎ একটা সময় ছিল আমাদের দেশে টুকটাক বা ওঝা দিয়ে ঝাড়ফুঁক করার একটা চিকিৎসা করার পদ্ধতি, কিন্তু তিনি যখন অ্যানাটমি, ফিজিওলজি, সার্জারি প্রভৃতি বিষয়ে অত্যন্ত দক্ষ হলেন, তখন কিন্তু আমাদের দেশের মানুষরা কি করলেন, চিকিৎসা ক্ষেত্রে পাশ্চাত্য চিকিৎসাটাকে তারা গ্রহণ করতে একটু একটু করে এগিয়ে আসলেন।
পারিবারিক জীবনে অবদান। মধুসূদন গুপ্ত সমাজ সংস্কারে বিশেষ মনোযোগী ছিলেন। তিনি তার পারিবারিক জীবনেও নারী শিক্ষার প্রসারে অবদান রাখেন এবং সমাজে নতুন ধারণা প্রচারের জন্য কাজ করেন। অবশ্যই যে মানুষটি অনেক দিনের বা অনেক বছরের ধর্মীয় কুসংস্কার বা সাংস্কৃতিক কুসংস্কারকে তিনি দূরীকরণ করেছিলেন, তার বাড়ির নারীদেরকে যে শিক্ষালাভ করতে তিনি সহমত পোষণ করবেন, এটাই স্বাভাবিক। ঐতিহাসিক গুরুত্ব। মধুসূদন গুপ্ত কলকাতা মেডিকেল কলেজের প্রথম ভারতীয় শিক্ষার্থী হিসাবে চিকিৎসা শাস্ত্রে বিপ্লবী পদক্ষেপ গ্রহণ করেছেন, যেটা আগেই বললাম। তার অবদান ভারতীয় চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে বিশেষত আধুনিক চিকিৎসা পদ্ধতির প্রচলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপসংহার। মধুসূদন গুপ্ত ছিলেন একজন সাহসী, প্রতিভাবান এবং সংস্কারক চিকিৎসক, যিনি ভারতীয় চিকিৎসা শাস্ত্রের আধুনিকীকরণে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। তার অবদান শুধু চিকিৎসা বিজ্ঞানে সীমাবদ্ধ ছিল না, বরং সামাজিক সচেতনতা এবং সংস্কারের ক্ষেত্রে তার ভূমিকা অবশ্যই অস্বীকারযোগ্য। প্রিয় ছাত্রছাত্রী, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবে এবং চ্যানেলে থাকা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, সমস্ত নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।